মা দিবসের দিন দাবাড়ু সিনেমার স্পেশাল স্ক্রিনিং, তারকাদের মনের কথা। উল্লেখ্য যে 10ই মে কিন্তু ইতিমধ্যেই মুক্তি পেয়ে গেছে উইন্ডোজ প্রোডাকশনের দাবাড়ু সিনেমা। দাবাড়ু, যেটি উইন্ডোজ প্রোডাকশনের সিনেমা এবং এই সিনেমায় ভারতের গ্র্যান্ডমাস্টার সূর্যশেখর গঙ্গোপাধ্যায়ের জীবন থেকে অনুপ্রাণিত হয়ে এবং তাকে ঘিরেই এই ছবি। নন্দিতা রায়, শিবপ্রসাদ মুখার্জি এবং সঞ্জয় আগরওয়ালের নিবেদনে দাবাড়ু সিনেমা এবং পথিকৃৎ বসুর প্রযোজনায় এই সিনেমাটি। প্রসঙ্গত উল্লেখ্য যে এই সিনেমায় গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করতে দেখা গেছে ঋতুপর্ণা সেনগুপ্ত, চিরঞ্জিত চক্রবর্তী, দীপঙ্কর দে, কৌশিক সেন, শঙ্কর চক্রবর্তী, বিশ্বনাথ বসুকে। ছোট্ট সূর্যর মায়ের ভূমিকায় অভিনয় করতে দেখা গেছে ঋতুপর্ণা সেনগুপ্তকে। এই গল্পের মূল বিষয় উত্তর কলকাতার ছোট গলি থেকে উঠে আসা ছোট্ট দাবাড়ু সূর্য কিভাবে সব বাধা বিপত্তিকে অতিক্রম করে হয়ে ওঠে গ্র্যান্ডমাস্টার। এই সিনেমায় দাবা খেলা ছাড়াও মা ও সন্তানের সম্পর্কের এক বিশেষ মাত্রাও দেখানো হয়েছে। মা দিবসের দিন দাবাড়ু সিনেমা স্পেশাল স্ক্রিনিংয়ে নানান তারকাদের উপস্থিতি যেমন পরিলক্ষিত হয়, তেমনি তারকারা তাদের মায়েদের সাথে এসে এই সিনেমা দেখতে আসেন এবং মা দিবসের দিন তারা তাদের মনের ভাবনা তুলে ধরেন। আসুন এর বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
নতুন একটা কনসেপ্ট এসেছে, এভরিডে মাদার্স ডে আমরা সেটাই বলে থাকি, কিন্তু আমার মনে হয় একটা দিন স্পেশাল যদি ফিল করাই, সেটা একটা গুড থিং। এবং মা পুরোটা একটা ইমোশন, আমার মনে হয় সহজে ফেলাটা খুব মুশকিল। একটা উইন্ডোজেরই একটা গান ছিল, সেই নরম হাতের গান, ওই গানটা এক্স্যাক্টলি মনে হয় মা শব্দটাকে
আমি একটা জিজ্ঞেস করবো যে মা কোন জিনিসটা খুব পছন্দ আর একটা মনে হয় মা কেন এটা করে, কেন বলে এটা বারবার?
মানে আমার রিগার্ডিং আমি মা যেটা আমার মনে হয় যে কেন করার যে টেনশন, কেন টেনশন করে এখন অনেক কমিয়েছে, কিন্তু আমার মনে আছে যখন বড় হচ্ছিলাম মা সবসময় টেনশন করছে আর আমি রেগে যেতাম কেন টেনশন করছো। এবং সব থেকে ভালো ব্যাপার হচ্ছে very encouraging in every
আজকে কি কি গিফট দেওয়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, খুব বেশি সময় কাটানো হয়েছে, আমরা এখন ব্যস্ত থাকি, বেশি সময় কাটানো হয়েছে। এবং এইটা ছিল যেহেতু আজকের প্ল্যানে, সেইটা একটা সারপ্রাইজ হিসেবে আমার মায়ের কাছে এসেছে, বাট সেইটা একটা স্পেশাল ব্যাপার। আর আজকে মাদার্স ডে আমি
দিন তো কখনো একদিনে সম্পূর্ণ করা যায় না, বাট হ্যাঁ, একটা স্পেশাল দিন মাদের জন্য, যখন আমরা মাদেরকে মনে করে তাদের উদ্দেশ্যে কিছু করি, যেটা করতে আমরা নর্মালি ভুলে যাই, সেইটা একটা সেলিব্রেশন করতে কে না করবে? আমি বলবো সেলিব্রেশন রোজ রোজ মাদার্স ডে হোক, রোজ আমরা সকালবেলা উঠে মাকে ধন্যবাদ জানাই, রোজ আমরা।
ভালো কিছু খেলে বা খারাপ খেলেও আমাদের জন্য কষ্ট করে যে রান্না করে তার জন্য ধন্যবাদ জানাই। তো মায়েদের অক্লান্ত পরিশ্রম শুধু রান্না বান্নায় তো নয়, আজ আমি যা আমার মায়ের রিফ্লেকশন। তাই ধন্যবাদ জানানোর সময় নেই। মাদার্স ডেটা চলছে, এখন আমি দাবাড়ু দেখতে যাচ্ছি এবং আমার ছোট্ট মেয়েকে নিয়ে, জানি না ও কতটা বুঝতে পারবে, তবে চেষ্টা ওকে বোঝানোর। হ্যাঁ, তিনি এসেছেন।
আশা করি যারা দেখছে তারা সবাই এটা রিলেট করতে পারবে, কারণ সিনেমাটা তো শুধু দাবা নিয়ে নয়, এটা একটা ফ্যামিলির জার্নি, একটা মায়ের সাথে ছেলের সম্পর্ক, দাদুর স্যাক্রিফাইস। আর আমার কাছে মাদার্স ডে বলে আলাদা খুব একটা স্পেশাল কিছু লাগে না, কারণ আমার মনে হয় প্রত্যেকটা দিনই এরকম আলাদা করে তো মাকে দেওয়া যায় না, মানে every day is Mother's Day.